জানি যে এখানে বাঘ, হরিণ সহ বিভিন্ন প্রাণীর একটা নিরাপদ আবাসস্থল, বন্যপ্রাণী।
বন্যপ্রাণীর।
তো আমাদের যদি একটু ধারণা দেন যে বাঘ হরিণের কি পরিমাণ বা কি অবস্থা, তাদের জীবনচক্র আমাদের যদি একটু একটু ব্যাখ্যা করেন।
আসলে সুন্দরবন এটা বাংলাদেশের একটা গর্ব, এটা বিশ্ব ঐতিহ্য, ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। উনিশশো সাতানব্বই সালে এটাকে পাঁচশো বাইশতম ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করেছে। আর সুন্দরবন হলো বাংলাদেশের তিনটি জেলা নিয়ে অবস্থিত, বাগেরহাট, সাতক্ষীরা এবং খুলনা জেলা। আপনার এটার ছয় হাজার সতেরো বর্গ কিলোমিটার বাংলাদেশের অংশের এটার আয়তন এবং পৃথিবীর একক বৃহত্তম ম্যানগ্রোভ ফরেস্ট। এবং এটা বাংলাদেশের যে জাতীয় প্রাণী রয়্যাল বেঙ্গল টাইগারের একমাত্র আবাসভূমি। রয়্যাল বেঙ্গল টাইগার হলো আমাদের জাতীয় প্রাণী এবং এটা এই বনের অ্যাপেক্স অ্যানিম্যাল আমরা বলি। আমরা গত কয়েক বছর যাবৎ সে আপনার বাঘের জরিপ করেছি আমরা, এখন সায়েন্টিফিক ওয়েতে ক্যামেরা ট্র্যাপিংয়ের মাধ্যমে জরিপ করছি আমরা। অতি সম্প্রতি দুই হাজার তেইশ চব্বিশ সালে যে আমরা জরিপ করেছি সেটার আমরা জাতীয় পর্যায়ে সেটার ফল প্রকাশিত হয়েছে। আমরা দেখেছি আনুমানিক একশো পঁচিশটি বাঘ আমাদের সুন্দরবনে আছে এবং আরও কিছু আপনার সবচেয়ে সুখবর হলো আরও কিছু আমরা ছোট ছোট বাঘের ছোট বাঘের ছাপও আমরা পেয়েছি, যেটা একটা খুবই সুখবর। ভবিষ্যতে সেগুলো বড় হবে, বড় হয়ে আমাদের এখানে যোগ হবে। এছাড়া আপনার
এমনি বাঘের সুন্দরবনের কোন অঞ্চলটা যে বাঘের উপস্থিতি বেশি বলে আপনারা ধারণা করেন বা এরকম?
বাঘের যে অংশটা সেটা হলো যেটা আপনার আপনার অভয়ারণ্য যেটা, সেটাতেই বাঘের উপস্থিতি বেশি। আমরা এখন দাঁড়িয়ে আছি Sundarban east wild life sanctuary, পূর্ব অভয়ারণ্য যেটা, সেটা আলোরকোল দুবলায়, সেখানে এখানে বাঘের অবস্থিতি বেশি এবং বিশেষ করে বা সাতক্ষীরাতেও আছে সুন্দরবন সাউথ যেটা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি সুন্দরবন।
বাঘের অভয়ারণ্য এটা সংরক্ষণে আপনারা বন বিভাগ কি ভূমিকা রাখেন বা কি ব্যবস্থা নেন?
আমরা সাধারণত নেচারের উপরে ডিপেন্ড করি, আমরা কোনো আর্টিফিশিয়াল কোনো কিছু করি না। আমরা শুধু দেখি যে বাঘের খাবারটা ঠিকমতো আছে কিনা। খাবার যদি থাকে, বাঘের প্রধান খাবার হলো আপনার হরিণ। আমরা জরিপ করেছি আইইউসিএন এর সহযোগিতায়, এটা জরিপ হয়েছে। বাঘের যে খাবার আছে পাঁচটি, এর মধ্যে প্রধান হলো আপনার এই যে চিত্রা হরিণ, তারপর মায়া হরিণ, তারপরে বন্য শূকর, তারপর বানর, সজারু এবং এক এক লক্ষ তিরিশ থেকে এক লক্ষ চল্লিশ হাজার হরিণ, চিত্রা হরিণ আছে, বিশ থেকে পঁচিশ হাজার মায়া হরিণ আছে এবং পঁয়ত্রিশ চল্লিশ হাজার আপনার বন্য শূকর আছে। এইটাই আমাদের, আমরা আসলে চেষ্টা করি যে বাঘের হরিণটা, হরিণ যে বাঘের মেইন খাবার, এটা যেন ইয়া না হয়, পাচার না হয়, এটাই আমাদের মেইন টার্গেট। বাঘের যদি পর্যাপ্ত খাবার থাকে, বাঘ এমনি বেঁচে থাকবে।